আমরা CID লোক, দরজা খোলেন।
দরজা কে খুলবো?
আপনার সাথে কথা আছে।
আপনারা কয়জন আছেন?
তিনজন।
আপনারা নিজেরা কথা বলার আমার সময় নাই।
ভাইয়া, গরম গরম দেখে 50 টাকার পেঁয়াজু দেন তো।
আপু, পেঁয়াজু হবে না, মুলাজু আছে, মুলাজু দেবো?
আমার বাপ দাদা 14 গোষ্ঠীর বয়সে এই নাম শুনি নাই, মুলাজু আবার কি?
পেঁয়াজের যে দাম, পেঁয়াজু বানাইতে পারি না, তাই মুলা দিয়ে মুলাজু বানাইছি, দেবো?
আউরাটারে কতবার বলছি শীতের ছুটিতে চলো কোথাও থেকে ঘুরে আসি, কোনো কথা শোনে?
প্রতি বছরই তো নিয়ে যাই, একবার নিয়ে যাইনি তাতেই মাথা গরম হয়ে গেছে।
মাথা গরম হবে না তো কি হবে? তোর বোন আসতেছে আমার মাথা খাইতে।
তোমার বোন আসলেও তো আমার মাথা গরম হয়ে যায়, আমি কি কিছু করি?
এই, তোমার কোন মাথা গরম হয়?
সিগারেট খাওয়া ছেড়ে দাও।
ছেড়ে দিলাম।
বিয়ার খাওয়া ছেড়ে দাও।
ছেড়ে দিলাম।
কথা দাও আর কোনোদিনও মিথ্যে কথা বলবে না।
কথা দিলাম, প্রমিস করলাম।
বলো আমায় বিয়ে করবে?
না।
কেন?
এখন যেহেতু ভালো হয়ে গেছি, সেহেতু তোমার থেকে অনেক ভালো মেয়ে পাবো, তাহলে তোমাকে কেন বিয়ে করব?
আসলে অন্যের বাচ্চা পালা খুবই কষ্টের।
তুমি আবার কার বাচ্চা পালো?
কেন, আমার শাশুড়ি আম্মার।
এই, মসজিদের হুজুর নাকি তোমাকে বেজ্জতি করছে?
বেজ্জতি করে নাই, হুজুরের কাছে প্রশ্ন করছে, হুজুর উত্তর দিছে।
ও আচ্ছা, তা কি প্রশ্ন করছিল আর কি উত্তর দিল?
জিজ্ঞেস করছিলাম, হুজুর মসজিদের ইমাম পুরুষ কেন হয়, মেয়ে ছেলে কেন হয় না? হুজুর বলল, মেয়ে ছেলে হইলে তো তোদের ধ্যান জ্ঞান আল্লাহর দিকে থাকবে না।
আরে গাধা, ওইটা বেজ্জতি ছিল।
হ্যালো গুগল, প্রচন্ড শীত পড়ছে, এই শীতে নিজেকে রক্ষা করব কিভাবে?
বউর কাছে শ্বশুরবাড়ির বদনাম কর, তোর গুষ্টি শুদ্ধ গরম করে দিবে।
এই শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদা 14 গোষ্ঠীরও কেউ কানে শুনে না, কিন্তু আমি যদি কিছু বলি তোর বংশ সবাই শুনে, তোর বাপ শুনে, তোর মা শুনে, তোর ভাই শুনে, তোর বোন শুনে, এমনকি তোর বাসার কুত্তারা পর্যন্ত শুনে, শুধু আমি শুনি না।
हम इसका पति है, हमको।
কাজ করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেল। খুব তো বিয়ের আগে বলেছিলে যে আমি রাজা রাজা রাজা।
আমার ডাক নামই তো রাজা।
আচ্ছা ভাবি, আপনারা তো সারা রাত অনলাইনে দেখি, কি করেন অনলাইনে?
ওই যে ছোট ছোট ইংলিশ মুভি আছে না, ওইগুলো দেখি, খুব ভালো লাগে।
আপনি তো ইংলিশ বোঝেন না, তা কিভাবে ইংলিশ মুভি দেখেন?
এই মুভি দেখতে ইংলিশ জানা লাগে না, সবাই সাউন্ড অফ করে দেখে, আমিও দেখি।
ভাবি, আপনার বোনটা না অনেক সুন্দর, আমার সাথে বিয়ে দিয়ে দেন।
ধুর মিয়া, আপনার থেকে আমার বোন কত লম্বা দেখছেন?
আরে ভাবি, টিভি 50 ইঞ্চি হোক আর 60 ইঞ্চি হোক, রিমোট কিন্তু 6 ইঞ্চি থাকে।
বেডা গুলা এত বড় খাচ্চর হয়, মন চায় পুতা দিয়া সেচি।
Bye bye.
ভাবি, এই শীতে আপনি একা একা থাকেন, আপনার কষ্ট হয় না?
কষ্ট তো হয়, কিন্তু সেটা আপনার ভাইরে কে বুঝাবে বলেন?
যদি কিছু মনে না করেন তাইলে আমি।
তাইলে আমি কি ভাবি কম্বল গরম করে দিবি?
আগে বাড়ির মালিক হও, একটা গাড়ির মালিক হও, বিয়া খড়িয়াইব ফালাই তা মুখর কথা নাই।
তারপর? তারপর? হ, শয়তানও তো আমারে লারে, তোর মতন লোভী মেয়ের আমি বিয়া করুম।
নয়নের নেশা রে বন্ধু, ভালোবাসা নয়নের নেশা, ভালোবাসা কাঁঠালের আঠার বন্ধু, ভালোবাসা ফেভিকুইক আঠা।